নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানাই। আবার আমি চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। আজ আমি বানাবো নিরামিষ কাঁকরোল কালিয়া। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে পাত্র নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 4টে কাঁকরোল নিয়েছি, এগুলো কেটে টুকরো টুকরো করে নেব। এগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে এতে পাতলাও কেটে নিতে পারেন। এর দানাগুলো খুবই কচি, তাই আমি বের করে ফেলে দিইনি। রেসিপিটার জন্য এখানে আমি মশলা করে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম, দিয়ে দেবো কয়েক টুকরো আদা। এবার এর মধ্যে আমি অ্যাড করব 3টে কাঁচা লঙ্কা, সামান্য জিরে। এ কটা আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নেব, আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। এটা আমার পেস্ট করা হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। আর যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দেব। এগুলো আমি খুব বেশি লাল করে ভাজবো না, হালকা ফ্রাই করে তুলে নেব। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এটা এবার আমি তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা খুব ভালো করে ফ্রাই করে নিই। এটা আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এই কড়াইতে দিয়ে দেবো আরও একটু পরিমাণ মতো সরিষার তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, সামান্য কালো জিরা, সামান্য পোস্তদানা। এবার একটু একটু নাড়াচাড়া করে নেব। এবার যে মশলাটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, কাজু, আদা আর জিরা আর কাঁচা লঙ্কা, এটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আমি একটু কষিয়ে নেব। এটা একটু কষানোর পরে এবার এর মধ্যে আমি অ্যাড করব জিরে গুঁড়ো, দিয়ে দেব সামান্য ধনে গুঁড়ো। এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এই সব উপকরণ আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার যে সবজিটা আমি ভেজে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করব। এটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে মশলাটা সব উপকরণের সাথে মিশিয়ে নেব। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সে মশলা ধোয়ার জলটা এখানে একটু অ্যাড করে দেব। এটা দিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো জল।
জলটা দিয়ে আমি আরও কিছুক্ষণ হতে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব সামান্য গরম মশলা। এটা অ্যাড করার পরে আমি আরও কিছুক্ষণ হতে দেব। এটা সব শেষে এর মধ্যে আমি অ্যাড করব সামান্য চিনি। নিরামিষ রান্নায় চিনিটা দিলে টেস্টটা খুবই সুন্দর হয়। আমার নিরামিষ কাঁকরোল কালিয়া রেডি। এটা এবার আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গিয়েছে। আমার নিরামিষ কাঁকরোল কালিয়া রেডি। আমার নিরামিষ কাঁকরোল কালিয়া আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ধন্যবাদ।